আজকে আমরা ক্লাস সিক্সের ডিজিটাল প্রযুক্তির একশো তেইশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে আমাদের মুক্ত আলোচনায় আয়োজনের পরিকল্পনা করার জন্য আমরা এখন অনেকখানি প্রস্তুত। প্রথমে আমরা নির্বাচন করব আমাদের আলোচনায় বিষয়বস্তু কী হবে, তারপর ঠিক করব কারা কারা এখানে থাকতে পারেন। আমাদের কি টার্গেট গ্রুপ বা লক্ষ্য দলের কথা মনে আছে? মুক্ত আলোচনায় বিষয়বস্তুর উপর নির্ভর করবে আমরা কাদের এই আলোচনায় যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবো। নিচের ছকে আমরা পরিকল্পনাটি বিস্তারিত লিখি। আলোচনার বিষয়বস্তু, আর এখানে হবে ডিজিটাল শিক্ষার জন্য প্রয়োজন বিদ্যালয়ের ডিজিটাল সুস্বাস্থ্য। আলোচনায় যারা উপস্থিত থাকতে পারেন: প্রধান অতিথি, উপজেলা শিক্ষা অফিসার, সভাপতি, স্কুলের প্রধান শিক্ষক। আলোচনার তারিখ বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আলোচনার সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট। যতক্ষণ সময় ধরে আলোচনা চলবে দুইটা ত্রিশ মিনিট। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের একশো তেইশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।